Jh food game চ্যানেলের পক্ষ থেকে আজকে আমাদের বাস্কেট খেলা চলতেছে। এখানে একজনের হাতে চারটা করে বল থাকবে, আর ওখানে আমাদের ঝুড়ি আছে। ঝুড়ির মধ্যে যে বেশি বল ফেলাইতে পারবে সে আজকে ফার্স্ট। ঠিক আছে, বোঝা গেছে? হ্যাঁ, রেডি? একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে চারটার মধ্যে একটা। আমাদের প্রতিযোগী আছে কয়টা? পাঁচটা। পাঁচজন প্রতিযোগী আছে। পাঁচজনের ভিতরে যে বেশি ফেলাইতে পারবে, পাঁচজনের ভিতরে যদি একজন একটা ফেলাইতে পারে আর যদি কেউ না ফেলাইতে পারে সেই ফার্স্ট। ঠিক আছে, রেডি? একটা, দুইটা, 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 তাহলে তাহলে চারটার ভিতরে দুইটা।
দুইটা ফেলেছে, দুইটা ফেলেছে।
হ্যাঁ, চারটার মধ্যে দুইটা হয়েছে। হ্যাঁ, একটা, তাহলে এক, চারটার মধ্যে একটা ফেলাইতে পারছে। আমরা ফার্স্ট পায়ে গেছি। দুইজন, একজনা ফার্স্ট আর দুইজনা হইতেছে দুই একটা করে ফেলাইতে পারছে। একটা যাবি নাকি? একই জায়গায় চলে যাচ্ছে। একটা হয়েছে, তাও চারটার ভিতরে একটা পারছে।
হ্যাঁ, শুরু করেন।
কি ওটা ফেলেন যাবি?
হ্যাঁ, তিনটে।
তিনটা।
হ্যাঁ,
তিনটা ফেলাতে পারলে কিন্তু পুরস্কার বাড়ি দেবে। ও পুরস্কার তো এমনি বাড়ি যাচ্ছে নাকি? বাপ বেটা, বাপ ফেলাইছে হচ্ছে দুইটা, ছেলে দেখি কয়টা ফেলাতে পারে।
অবশ্যই।
রেডি? একটা, দুইটা, তিনটা, কি খেলি? চারটার ভিতরে একটা ফেলাইতে পারে নাই। আমাদের পাঁচজন প্রতিযোগীর মধ্যে আমরা একজনা পেয়ে গেছি। চারটা করে বল ছিল, চারটার ভিতরে দুইটা ফেলাইতে পারছে, আর দুইজনা একটা করে ফেলাইতে পারছে, আর দুইজনা একটাও ফেলাইতে পারে নাই। তো কি লাগবে? কি পুরস্কার পাওয়া যাবে?
জগ।
জগ। কি ব্যাপার, খালি জগের টার্গেট? হ্যাঁ, দেখি বাবা আমার জগ পায় নাকি। হ্যাঁ, বাড়িতে বাড়িতে জগ পুরান হয়ে গেছে তো, তাই নাকি? নুডলস চার প্যাকেট মামু। ও।
মামু কিরম লাগছে?
খুব ভালো লাগতেছে।
জগ পাইলে একটু ভালো লাগলি না?
হ্যাঁ, নুডলস দিলেন তো ডিম কো।
আরো খেলা আছে, দেখা যাক। ডিম আছে যে খেলে আবার জিতে লাগবে, জিতা লাগবে ডিম খেলে আবার জিতা লাগবে।
ধরে ধরে এটা কাকা দিলে।